দেয়।
আমিন আমিন।
অন্তরের বেদি ভালো হবে কেবলমাত্র শুধুমাত্র কোরআনে কারিম তেলাওয়াত আর কোরআনে কারিম বাস্তব জীবনে আমল করার জন্যে। কোরআন খানকায় বসে আমল করে রোগ ভালো হবে না। কোরআন যদি এখানে শুধু আমল করেন রোগ ভালো হবে না। কোরআন বোঝার জন্যে হলো রাজনৈতিক ময়দান।
ঠিক,
কোরআন বোঝার জন্য কোথায় যেতে হবে?
রাজনৈতিক ময়দান।
চরমোনাইয়ের পীর সারাটা জীবন মুড়ি পীর পিরিগুড়ি করলো, মুড়ি দিল, কে না জানে। আওয়ামী লীগের একশো নব্বই জন এমপি চরমোনাইয়ের পীরের হাতে মুড়িদ, আট জন মন্ত্রী মুড়িদ। কিন্তু চরমোনাই পীর যখন বললেন আমি আমার এই বরিশালটাকে কোরআন দিয়ে সাজাবো, যখন তিনি নির্বাচনে দাঁড়াইলেন গোটা বিশ্ব সাক্ষী, যে আওয়ামী লীগের লোকেরা তার হাতে হাত রেখে মুড়িদ হলো, এই মুড়িদটা পাঞ্জাবির কলার ধরে লাকে একটা বক্সিন দিয়ে রক্ত বের করে দিল।
ঠিক।
এই কথা সত্য না মিথ্যা? কোরআন বোঝার জন্যে খানকার বসলে কোরআন বোঝা যাবে না। কোরআন বুঝতে হলে রাজনীতির ময়দানে আসতে হবে।
ঠিক
চরমোনাই পীরকে যখন মারল, উনি কান্দাই থানায় গেলেন না যাননি?
গেছেন,
বলছেন আমি রক্তের বদলা নিব, এই জালেমদের পতন না হওয়া পর্যন্ত আমি ঘরে ফিরে যাব না। এই কথা পীর সাহেব বলেছিল কি বলে নাই?
বলছে।
উনি যখন কোরআনের জন্য যখন কেউ মার খায়, আল্লাহ পাক বলেন তখনই কেবলমাত্র সেই জান্নাতি মানুষ হয়। আল্লাহ আকবার বলেন। সেই জন্য আল্লাহ পাক বলছেন ফি কুলুবিহিম মারাদুম, তোমাদের অন্তর সমূহে আছে ব্যাধি। এই ব্যাধি যদি চিকিৎসা না করো ব্যাধি বাড়তেই থাকবে। ব্যাধি কি হবে? ব্যাধি যদি চিকিৎসা না করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোন মানুষ যদি রোগের চিকিৎসা করলো না, আল্লাহ ভরসা করলো। অনেক লোক আছে আপনি নওগাঁ হাসপাতাল নিতে পারবেন না, বল বাবা মরলে আমি এই গ্রামেই মরবো, আছে না নাই?
আছে।
বাবা মরলে আমি লক্ষ্মীপুরেই মরবো, আছে না নাই?
আছে।
আমি মরলে লক্ষ্মীপুরেই মরবো, কিন্তু আমি শহরে যাব না, রাজশাহী যাব না, এটা উচিত নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মৃত্যু দুই প্রকার, একটা হলো নির্ধারিত মৃত্যু আর একটা হলো অনির্ধারিত মৃত্যু, যেটা আল্লাহ নির্ধারিত করে দিয়েছে। এই নির্ধারিত টাইমে তো আপনার মৃত্যু হয়ে যাবে।
পাঠাও আর তুমি
আর অনির্ধারিত মৃত্যু মানে হলো আপনি চিকিৎসা করলেন না, আল্লাহর হুকুম মতো জীবনটা চালালেন না, মদ, গাঁজা, হিরোইন, কোকিন, বার্গার, চোয়ানি। আমি সেদিন এই পাশে থানায় আপনাদের সেদিন গেলাম নিয়ামতপুরে, ওখানে সোয়ানির হাল খাতা হয়। কি হয়?
সোয়ানি না কি ওটা বলে, সোয়ানির হাল খাতা হয়।
সুবহান, হ্যাঁ ঠিক আছে, সুবহান। মানুষের
তারাই আমাকে মাহফিলে আয়োজক করছে, হুজুর এই গ্রামে সোয়ানির হাল খাতা হয়।
নাউজুবিল্লাহ।
আমি শুনে তবাক হয়ে গেলাম। আমি তখন বললাম, যেই গ্রামের লোকেরা সোয়ানির হাল খাতা করছে সেই গ্রামে আবার আমাকে নিয়ে যে ওয়াজ শোনাচ্ছে। আমি বললাম, আমাকে দিয়া আমাকে দিয়া ওয়াজ করে কখনো সোয়ানি বন্ধ হবে না। কোরআন পার্লামেন্টে পাঠান, সোয়ানির ফ্যাটকারি আমরা বন্ধ করে দিব।
এ
আমাদেরকে বলে বেপত্তা হতেছে ওয়াজ করেন, এখানে সুদ চলে ওয়াজ করেন, হুজুর এই গ্রামের লোকেরা ঘুষ খায় ওয়াজ করেন। আমরা বললাম আমরা করব ওয়াজ, আর ওনারা ক্ষমতায় যে দিবে লাইসেন্স, ঠিক কিনা?
ঠিক ঠিক।
কোরআন যদি ক্ষমতায় যায় পাপের সমস্ত দুর্গে আঘাত করব। বিড়ির ফ্যাটকারি বন্ধ, সোয়ানির ফ্যাটকারি বন্ধ, মানুষ খেতে চাইবে বিড়ি সিগারেট পাবে না, ফ্যাটকারি বন্ধ করে দিব। আরো আস্তে কন ঠিক, আরো আস্তে কন ঠিক। সেই আল্লাহ পাক বলছেন, বান্দারে তোমার অবস্থাটা কি হবে? ফি কুলুবিহিম মারাদুন, তোমার অন্তরে যে রোগ হয়ে গেল, এই রোগ যদি চিকিৎসা না করো, এই রোগের যদি চিকিৎসা না করো, কোরআনের কাছে যদি না যাও, তাহলে তোমার অবস্থাটা দারুণ খারাপ হয়ে যাবে। আল্লাহ পাক বলছেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, সুতরাং তোমার যখন রুহটা কণ্ঠনালীর কাছে পৌঁছে যাবে, চতুর্দিকে স্ত্রীগুলি কাঁদতে থাকবে, সন্তানগুলি কাঁদতে থাকবে, আজরাইলকে দেখা মাত্র মানুষ কোনো কথা বলতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজরাইলকে দেখা মাত্র মানুষ কোনো কথা বলতে পারবে না, জবানটা বন্ধ হয়ে যাবে অটোমেটিক। তাওসিয়তাও কোনো ওসিয়ত করতে পারবে না, স্ত্রীকে ওসিয়ত করতে পারবে না। স্ত্রী, এটি আমার জীবনের শেষ রাত, এটি আমার জীবনের শেষটা দিন। আজরাইলকে দেখতে পারবে, চতুর্দিকে ছেলে কানবে, মেয়ে কানবে। আল্লাহ পাক সেই কথা বলছেন, ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন, তখন তোমার স্ত্রী, তোমার সন্তান চতুর্দিকে বসে বসে চাকায়া থাকবে। তোমার ছোট ছেলেটা বুকের উপরে গিয়া বাবার মুখে চুমা খেয়ে বলবে, বাবা কথা বলো, কথা বলতে পারবে না। আল্লাহ পাক বলছেন কোনো কথা বলতে পারবে না, আমি তো জবানটা বন্ধ করে দিয়েছি। আজরাইলকে সে দেখতে পাচ্ছে, মালাকুল মউতকে সে দেখতে পাচ্ছে, আযাবের ফেরেশতা দেখতে পাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আযাবের ফেরেশতারা চলে চলে যাবেন তার কাছে, জাহান্নামে দুর্গন্ধ লোকটার থুতনির কাছে রাখা হবে, দুর্গন্ধের চোখটা বড় বড় করে তাকাবে, চোখের পানি ফেলে আল্লাহর কাছে কান্নাকাটি করবে, হায় রব্বুল আলামিন, আমার সন্তানের কান্নাটা আমি সহ্য করতে পারছি না, আমার স্ত্রীটা কাঁদতেছে, আল্লাহ আমি দেখতে পাচ্ছি তোমার মালাকুল মউত আমার কাছে এসে হাজির হয়ে গেছে। আল্লাহ পাক বলবেন, সেদিনের কথা স্মরণ করো যখন তোমার বাড়িতে মালাকুল মউত হানা দিবে, মালাকুল মউত যখন লোকটা দেখতে পারবে তখন লোকটার জবানটা বন্ধ হয়ে গেল, কিন্তু আল্লাহ পাক বলছেন আমি তার অন্তর এবং মন সচল রেখে দিয়েছি, মন অন্তরটা ঠিক থাকবে, এটার সঙ্গে আল্লাহর কথোপকথন হবে। লোকটি মনে মনে বলে, রব্বুল আলামিন, আমার সন্তানের কান্নাটা আমি সহ্য করতে পারছি না, আমার স্ত্রীর কান্নাটা সহ্য করতে পারছি না। স্ত্রী টেলিফোন করবে ডাক্তারকে, আমার স্বামী কথা বলছে না, আমার স্বামীর হাত পাও কেন অবশ হয়ে আসতেছে। ছেলে হাতে ধরে টানাটানি করবে, মেয়েটা মাথায় পানি দিবে, স্ত্রী বারবার মুখের কাছে সে কান লাগাবে, কোনো সারা শব্দ পাবে না। তখন এই লোকটি আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন, আমার যে তুমি ক্ষমতা দান করেছিলে, টাকা পয়সা দান করেছিলে, আমি দুনিয়াতে কোরআন শুনতাম, কোরআনের দলটা করতাম না, আমাকে তুমি অনেক সম্পদ দিয়েছিলা, একটা টাকা আল্লাহ রাস্তায় দান করিনি। আল্লাহ পাক তখন বলবেন, এই লোকটার অন্তর তো রোগ ভালো করলো না, কোরআনের বিরোধিতা করলেন। তখন এই লোকটা স্ত্রী কান্না দেখে আর সন্তানের কান্না দেখে আমার কাছে এই কথা বলবে, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিবিন ফাআসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। বলবে রব্বুল আলামিন, আমাকে তুমি যে টাকা পয়সা সম্পদ দিয়েছিলা, এই সম্পদগুলি ইসলামের কাজে লাগাই নাই, আমাকে যে তুমি ক্ষমতা দিয়েছিলা।